জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরু কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। আর একটা কথা বলছি, যারা দীর্ঘদিন যাবত আমার সাথে আছেন, আমাকে ভিডিও দেওয়ার জন্য উৎসাহ দিয়ে যান, তাদের কাছে আমি কৃতজ্ঞ, এবং যারা নতুন এসেছেন তাদেরকে সুস্বাগতম। তো আমার সরোদয় বিজ্ঞানের লাইভ ক্লাস শুরু হয়ে গিয়েছে। প্রথম বেসের যে লাইভ ক্লাস সেটা শুরু হয়ে গেছে, এবং দ্বিতীয় যে বেস তার লাইভ ক্লাসও খুব দ্রুতই শুরু হবে। আমি যারা মানে দ্বিতীয় বেসে ক্লাস করতে চান, দ্বিতীয় বেসে সরোদয় বিজ্ঞান শিখতে চান, তারা অতি সত্বর আপনারা যোগাযোগ করবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্ক আছে, তো সেখানে আপনি আমার সাথে যোগাযোগ করে নেবেন। যারা দ্বিতীয় বেসে সরোদয় বিজ্ঞান শিখতে চান, প্রথম বেসে বেশ মোটামুটি ভালো লোকই হয়েছে, তো কাইন্ডলি আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। সরোদয় বিজ্ঞান একটা যথেষ্ট মানে বিশাল বড় মাপের একটা বিজ্ঞান। সব কিছু এখানে মানে আপনি যেটা কাজ, পৃথিবীর যে সমস্ত কাজ ক্রিয়াকলাপ করবেন সেই বিষয়গুলো এখানে আলোচনা করা হবে। তো যারাই সরোদয় বিজ্ঞান শিখতে চান, আমি প্রচুর ভিডিও দিয়েছি সরোদয় বিজ্ঞান নিয়ে পূর্বে, আপনারা অবশ্যই আমার সাথে কাইন্ডলি যোগাযোগ করে নেবেন। এটা দ্বিতীয় বেস শুরু হবে, অতি দ্রুতই শুরু হবে দ্বিতীয় বেস। তো দ্বিতীয় বেসের টাইম এবং ডেট আমি এখন বলছি না, কারণ লোকজন অ্যারেঞ্জ হওয়ার সাথে সাথেই আমি টাইম এবং ডেট বলে দেবো। অনেকেই নক করে ফেলেছেন আমাকে। আপনারা যারাই দ্বিতীয় বেসে শিখতে চান লাইভ, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো এই তো হলো বিষয়। এখন যে বিষয় নিয়ে কথা বলবো, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো পঞ্চমহাভূত। পঞ্চমহাভূত নিয়ে কথা বলবো। তো এক ব্যক্তি কমেন্টস করেছিলেন যে পঞ্চমহাভূত নিয়ে যদি কাজ করে তাহলে কি এই দেহ মানে সবসময় একই রকম থাকবে, এর কোনো পরিবর্তন হবে না? তো পঞ্চমহাভূত যদি আপনি ব্যালেন্স করেন কিংবা পঞ্চমহাভূত সাধনা করেন কিংবা পঞ্চমহাভূত সিদ্ধি অর্জন করেন, তাহলে কি এই দেহ একই রকম থাকবে, এটার কি কোনো পরিবর্তন হবে না? মানে চিরযৌবনই থাকবো, কোনো পরিবর্তন হবে না? এই যে একটা কোশ্চেন, এটা কিন্তু একটা ভালো কোশ্চেন, একটা ভালো কোশ্চেন। তো এই বিষয়গুলো আসলে আরও ডিপ বুঝতে হবে, আরও ডিপ বুঝতে হবে। কারণ হলো ডিপে যদি আপনি না বোঝেন, যদি রোটে আপনি না পৌঁছাতে পারেন, তাহলে গাছের ডালে থেকে, গাছের পাতায় থেকে এই সমস্ত জিনিসগুলো বোঝা যাবে না, এই সমস্ত জিনিসগুলো বোঝা যাবে না। ধরুন আপনার কাছে একটা প্লেট আছে, একটা প্লেট আছে, কাঁসার প্লেট বা কাঁসার থালা, একটা সলিড মেটাল, একটা সলিড মেটাল আছে। আপনি ওটায় প্রতিদিন ভাত খান, ওটাকে প্রতিদিন আপনি মানে ধুয়ে নেন ভীম দিয়ে বা লিকুইড কোনো সলিড সাবান দিয়ে আপনি প্রতিদিন ধুয়ে নেন, সুন্দর করে ধুয়ে নেন, খুব যত্ন করে রাখতেছেন। কিন্তু আপনি যেহেতু ভাত খান, যত্ন করে রাখতেছেন। একটা কাঁসার সলিড মেটালের যে থালা, সেটা কিন্তু মানে 2-3 পুরুষ পর্যন্ত চলে যায়, 2-3 পুরুষ পর্যন্ত চলে যায় যদি কারো বাড়িতে থাকে। আমি মারা গেছি, সেই প্লেট ব্যবহার করে আমার সন্তান যদি মনে করেন চলে গেছে, তার পরবর্তী সন্তান ব্যবহার করেছে, কিন্তু ওটার ওজন যদি 1 কেজি থাকতো, সাপোজ এক্সাম্পল হিসাবে প্রথম পুরুষের কাছে 1 কেজি থাকতো, সেটা দ্বিতীয় পুরুষের কাছে এসে 100 গ্রাম হলেও কমবে। কেন কমবে? এই যে প্রতিদিন আপনি এত যত্ন করে এটাকে ধুয়ে নিচ্ছেন, সাবন দিয়ে ধুয়ে নিচ্ছেন, সাবান লিকুইড যে কোনো কিছু দিয়ে ধুয়ে নিচ্ছেন, এটা কিন্তু ক্ষয় হচ্ছে, এটা ক্ষয় হচ্ছে। আমি এত সুন্দর যত্ন করার পরবর্তীতেও ক্ষয় হচ্ছে, একটা সময় গিয়ে সেটা ধ্বংস হবে। একটা সময় মানে যাওয়ার মানে যখনই যাবে পাতলা হতে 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 সেটা কিন্তু ধ্বংস হবে, এত যত্ন করার পরবর্তীতে। তো এই যে পঞ্চমহাভূতের দেহ, এটা যদি সিদ্ধিও আপনি অর্জন করেন, সবসময় যদি সাধনা করেন, আপনার শরীর যে সবসময় এরকম থাকবে সেটা কখনোই নয়। যদি কেউ এরকম বলে থাকে আপনাকে, সেটাও ভুল। বাট হ্যাঁ, যদি সূক্ষ্ম দেহের অধিকারী হন, যদি সূক্ষ্ম দেহের অধিকারী হন, সূক্ষ্ম দেহ সবসময় একই রকম থাকে, সেটার কোনো চেঞ্জ নাই। এখন বলবে তাহলে এটা সাধনা করে লাভ কি? এটা সাধনা করে অনেক লাভ আছে, এটা সাধনা করে অনেক লাভ আছে। তো সেটা বলতে গেলে অনেক লম্বা সময় হবে। এখন ছোট কিছু আপনার মানে ছোটোখাটো কিছু এক্সাম্পল আপনাকে দিচ্ছি। যদি সাধনা করেন তাহলে আপনার এই দেহটা ওই প্লেটের ন্যায় সুস্থ থাকবে, ক্ষয় হবে, ধ্বংস হবে, বাট সেটা একটু সময় লাগবে, একটু সময় লাগবে, বুঝতে পারছেন? যথেষ্ট একটু সময় লাগবে। এবং আপনার শারীরিক যে অসুখ বিসুখ আছে, পঞ্চমহাভূত বিক্রিয়ার কারণে যে সমস্ত অসুখ বিসুখগুলো আছে, সেগুলো অনেকাংশে কমে যাবে, অনেকাংশেই কমে যাবে। এবং পৃথিবীতে অনেক মহাপুরুষ খেয়াল করবেন, অনেক মহাপুরুষ এসছে, অনেক মহাপুরুষ তপ জপ সাধনা করেছেন, তারা কিন্তু পঞ্চমহাভূত সিদ্ধি তো এটা তাদের কাছে ছোটোখাটো ব্যাপার, তাদের আজ্ঞাচক্র থার্ড আইও মানে 100% অ্যাক্টিভ থাকতো। এর পরবর্তীতে দেখা গেছে তাদের শরীর একটা সময় ধ্বংস হয়ে গেছে, কারণ সাধনায় শরীরটা তারা খুব একটা মুখ্য ধরেন না। কেন ধরেন না? জানেন যে এই শরীর পঞ্চমহাভূত, এটা একদিন না একদিন ধ্বংস হবেই।
একদিন না একদিন ধ্বংস হবে। কারণ এই প্রকৃতির নিয়মই এটা ধ্বংস হবে এবং এটা গড়বে, এটা ধ্বংস হবে এবং এটা গড়বে, এটা প্রকৃতির নিয়ম। এটা আমি হাজার চেষ্টা করলেও এটা আমি কি চেঞ্জ করতে পারবো না, এটা চেঞ্জ করতে পারবো না। বাট হ্যাঁ, এটাকে যদি আমি সুন্দরভাবে পরিচালনা করি, সুন্দরভাবে সাধনা করি, সুন্দরভাবে এর ব্যবহার করি, তাহলে এটা আমাকে অনেক লাভ দেবে, আমাকে অনেক লাভ দেবে। যে কোনো কাজের সিদ্ধির ক্ষেত্রে, যে কোনো কাজ সফল হওয়ার ক্ষেত্রে এটা আমাকে লাভ দেবে। সাংসারিক যে কোনো বিষয়ে এটার ব্যবহার যদি আমি বুঝি, এটা সিদ্ধি যদি আমার অর্জন করা থাকে, তাহলে এটা আমাকে লাভ দেবে, অনেক অনেক লাভ দেবে। তো এই সমস্ত ব্যাপারগুলো আমি অবশ্যই লাইফে মানে লাইভ ক্লাসে আরও ডিটেলস আলোচনা করব। তো এইরকম নয়, যিনি আমাকে কোশ্চেন করেছেন যে দাদা এটা যদি সিদ্ধি হয়ে যায়, এটা যদি সিদ্ধি লাভ করা যায়, তাহলে কি দেহ এরকমই থাকবে? না, বাট সেটা লং টাইম সময় নেবে, লং টাইম সময় নেবে। কারণ সে আপনার শরীরকে ব্যালেন্স করে রাখছে, বাট তার তো একটা প্রকৃতির লীলা আছে, প্রকৃতির খেলা আছে, সে আস্তে আস্তে পর্যায়ক্রমে ধ্বংস হবেই, ধ্বংস হবেই। বাট ইন্টারনালি আপনি অনেক স্ট্রং হবেন, অভ্যন্তরীণভাবে আপনি খুব খুব খুবই স্ট্রং হবেন, এটা আপনি নিশ্চিত, খুব স্ট্রং হবেন। এবং যদি পঞ্চতত্ত্ব বা পঞ্চমহাভূতের সাধনা করেন, এবং যে কোনো তত্ত্বকে আপনি তখন জাগ্রত করতে পারবেন, এবং ওই তত্ত্বের যে ক্রিয়াকলাপগুলা মানে ক্রিয়া কাজগুলা সেগুলো আপনি অনায়াসেই করতে পারবেন, সেগুলো আপনি অনায়াসেই করতে পারবেন। তো দমের সাথে বা শ্বাস প্রশ্বাসের সাথে যারাই বা দম সাধনা করেন বা শ্বাস প্রশ্বাসের সাধনা করেন সর্ববিজ্ঞানী, এর জন্য পঞ্চমহাভূতকে অনেক গভীরভাবে বোঝানো হয়েছে, গভীরভাবে বলা হয়েছে, গভীরভাবে বলা হয়েছে। তো এই জিনিসটা দরকার, পঞ্চমহাভূত সাধনা করা খুবই দরকার, খুবই দরকার, খুবই দরকার, খুবই দরকার। এর জন্য পঞ্চমহাভূতের সাধনা আপনাকে করতে হবে, বুঝতে পারছেন? পঞ্চমহাভূত যদি না বুঝেন, আপনি শুধু নাসিকা ব্যবহার করে 100% সাকসেস কখনোই আনতে পারবেন না। সেক্ষেত্রে আপনার পঞ্চতত্ত্ব বা পঞ্চমহাভূতের বিষয়টা আপনাকে জানতে হবে এবং বুঝতে হবে। দুটাকে একত্রে করেই আপনি যে কোনো জিনিসের সাফল্য আনতে পারবেন, দুটাকে একত্র করে, নতুবা না, ঠিক আছে, নতুবা না। তো আমি যে কথাটা বলতে চাইছিলাম, এর জন্য পঞ্চমহাভূত সাধনা করা খুব দরকার। এবং কখনোই ভেবেন না যে পঞ্চতত্ত্ব বা পঞ্চমহাভূত সাধনা করলে আমার এই দেহ লয় হবে না, ধ্বংস হবে না, দেহ লয় হবে না, ধ্বংস হবে না। না, দেহ লয় এবং ধ্বংস হবে। পঞ্চমহাভূত সাধনা করে বায়ু সিদ্ধি করে ফেলছেন, মনে করছেন যে আপনার প্রাণবায়ু আপনার হাতে, না, এরকমটাও না, এরকমটাও না, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, জয় গুরু, নমস্কার সবাইকে।